এই যে ব্যাচলার আছে 13 টাকা দেখেন, এগুলো সব 13 টাকা।
13 টাকা,
এগুলো বড়গুলো আছে 13 টাকা, ছোটোগুলো আছে 10 টাকা দেখেন, এগুলো মাত্র 10 টাকা।
মাত্র 10 টাকা, মাত্র 20 টাকা।
এই ব্যাচলার দেখেন মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা। এগুলো বিভিন্ন রেটের মাল আছে।
জি,
এই যে মালটা দেখেন মাত্র 10 টাকা, বেবির আবার মাত্র 10 টাকা।
বেবির আবার
এটা বাচ্চা চুড়ি মাত্র 20 টাকা, মাত্র 20।
মাত্র 20 টাকা,
এইটা আছে মাত্র 35 টাকা।
35 টাকা,
এই মালগুলো দেখেন, এটা তো 70 টাকা, শুধু এটা হচ্ছে 90 টাকা, 70 টাকা, 90 টাকা।
70 টাকা, 90 টাকা।
এই যে মালটা বাইরে আছে দেখেন, এই মালটা নতুন আসছে, এই মালটা নতুন আসছে দেখেন, ঈদ কালেকশন মাল আছে।
ভাইরাল, হ্যাঁ? একদম নিউ,
এই মাল ঝুমকা মাত্র 120 টাকা, 350 টাকা বেচবেন।
একদম ঈদ কালেকশন। হ্যাঁ, কত ভাইরা? 120 টাকা জোড়া,
এখন বর্তমানে ঈদের বাজার সবার একটু একটু মালের রেট বাড়ে গেছে। আমাদের স্টকে মাল আছে, আমরা কোনো মাল রেট বাড়াইনি, আমরা আগের দামে, আমরা আগের দামে।
আগের দামই পাবে মাশাআল্লাহ।
আমি মনে করি কাস্টমার দোকান আমার দোকান, ওই দোকানে বিক্রি হবে আমার এখান থেকে মাল যাবে, ওই দোকানে বিক্রি হবে না আমার এখান থেকে মাল যাবে না।
জি
বিক্রি হবে 1000, মাত্র 240, শুধু 240, 240।
হ্যাঁ, কি বলেন ভাই, এত বড় মাল 240 টাকা।
দেখবেন আপনার ভিডিও মান যদি না থাকতে আপনারা এই ব্যবসাতে আসতে পারতেন না, আপনার এই মাল কই বেচে আপনার কইতে পারতেন না। এই ভিডিওর কারণে আপনারা পাইতেছেন, তাহলে কষ্ট করে ভিডিওটা শেয়ার করে দেখবেন।
রাইট রাইট রাইট, কষ্ট করে একটু শেয়ার দিয়ে রাখবেন।
আপনার 6 টাকা কিনা 20 টাকা বিক্রি, 20 টাকা বিক্রি।
জি, 6 টাকা কিনে 20 টাকা বিক্রি করা যাবে।
এই ব্যবসা, এই মাল আমি আমার যতটুকু আইডিয়া, এই ব্যবসার মতন লাভ আর কোথাও কোনো ব্যবসার মধ্যে নাই।
জি,
নিয়ে চলে আসে এগুলো মেহেন্দি দেখেন, এগুলো মাত্র মাত্র 17 টাকা পড়ে, মাত্র 17 টাকা দেখেন, মাত্র 17 টাকা, 17 টাকা পিস।
এগুলো ঈদের সব মেহেদি দেখেন, স্মার্ট, 17 টাকা পিস, 17 টাকা পিস দেখেন, 6 টাকা পিস, 6 টাকা পিস।
এই যে মালগুলো 17 টাকা দেখেন, কাবেরি মাছ এগুলো 6 টাকা, এগুলো 6 টাকা পিস, এগুলো 6 টাকা পিস, ডিজাইন এগুলো 6 টাকা, এগুলো 6 টাকা, এগুলো 6 টাকা।
আচ্ছা,
এই যে মালটা তো খুবই ভাইরাল, এই মালটা গোডাউন খালি হয়ে গেছে।
হ্যাঁ,
এই মালটা এমন এমন চলা চলতেছে,
মানে এই মালটা আলহামদুলিল্লাহ এত চলাচলাটা। ভাই নাম কি জানি এটা ভাই?
এটা যে খোপারি বাজার আছে তো মাত্র 20 টাকা,
খোপার গে, মানে 100 টাকা কিনে মানে লাভ আর লাভ,
250 টাকা বিক্রি। আমি মনে করি ব্যবসা জগতে এই আইটেমে মাল লাভ বেশি, এই আইটেমের মাল লাভ বেশি, লস লস না, এই মাল চলে বেশি।
লাভ বেশি। মানে এই ব্যবসা করে কেউ লসে বলতে পারে না, চলে বেশি। রানিং 45, 25 টাকা,
প্রত্যেক 40, এই যে এটা আছে 25 টাকা, শুধু 25 টাকা, শুধু 25 টাকা। এগুলো 45, এগুলো 40, এগুলো 40, সব 40।
45। এই লিপস্টিক সব 40। ভাই কত বেচা যায় খুচরা ভাই?
আগের রেট 120 টাকা বিক্রি করে, 120 টাকা বিক্রি করে।
120 টাকা বিক্রি, মানে 2 থেকে 3 গুণ যে লাভ আমরা বলি।
হ্যাঁ, এই যে এটা 37 টাকা। এই যে মালটা দেখেন, এই মালটা 10 টাকা, এটা তো দেশি মাল, চায়না মাল, 37 টাকা।
37 টাকা, এটা হলো 10 টাকা, আর এটা হলো 37 টাকা। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। চলে আসলাম রামিম এন্টারপ্রাইজে, আপনাদের পছন্দের এবং বিশ্বস্ত একটি শপ, যেখানে আসলে একই দোকানের মধ্যে আপনারা কসমেটিক্স প্লাস জুয়েলারি আইটেম পেয়ে যাবেন। যারা এই রমজানের ঈদকে কেন্দ্র করে ব্যবসা করতে চান অথবা যাদের শোরুম আছে, যে একটু রিজনেবল প্রাইসে হোলসেলে, মাদার হোলসেলে আপনারা পণ্যগুলা কিনবেন, সরাসরি চলে আসবেন ইনশাল্লাহ। আজকে আমরা কথা বলবো এবং আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
মোটামুটি অনেকদিন পরে আসলাম ইনশাল্লাহ। তো দোকানটা তো মাশাল্লাহ দেখতে পাচ্ছি একদম ভরপুর সাজানো, কোথাও যেন ফাঁকা জায়গা নাই।
না ভাই, আমাদের মাল তো লাগে, আমাদের কাস্টমার তো আসে মালের জন্য আসে
ভাইয়া আজকে জি জি মাল তো লাগে ইনশাল্লাহ। জি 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 ভাই, আজকে আমি প্রথম যেই প্রশ্নটা করব সেটা হচ্ছে, অনেকেই 5000 টাকায় 5000 টাকা লাভ, 5000 টাকা দিয়ে ব্যবসা শুরু করা যায়, 500 টাকারও নাকি মাল দেয়। ভাই এটার একটু বিস্তারিত আজকে জানাবেন ইনশাল্লাহ।
ভাই। আসলে আমি বললাম যে যারা এই কথাগুলো বলে ওই দোকানেটা না যাওয়াটা উচিত।
না যাওয়াটা উচিত একটা কাস্টমার। কারণ আপনি আমার কথা যদি ভুল থাকে বলেন, একটা 5,000 টাকা যদি লই আসে একটা লোক আসতে যেতে 2,000 টাকা ঢাকা শহরে খরচ, ঠিক আছে নি?
জি,
2,000 টাকা যদি খরচ হয়, উনি 5,000 টাকার মাল দিয়ে ক টাকা ব্যবসা করবে, ক টাকা ব্যবসা করবে, ঠিক আছে নি?
কয় টাকা ব্যবসা করবে? রাইট,
ক টাকা ওনার তো ব্যবসাটা সামান্য 5,000 টাকা দিয়ে উনি ক টাকা কামাইবো, তো উনি বাঁ চলে গেলে 2,000, তো লাভ হলো কি, ঠিক আছে?
জি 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 জি,
ওই দোকানটা না যাওয়াটা উচিত।
আচ্ছা
আপনার ব্যবসা করতে হলে ওই দোকানটা কাস্টমারের দোকানটা খালি, একটা নতুন মানুষ দোকান দিবে, তাকে ভালো কথা বলতে হবে, সত্য কথা বলতে হবে, কীভাবে ব্যবসা করলে ভালো হবে। এখন উনি আসলে 5,000 টাকার মাল নেওয়ার জন্য, আজ দেখা এখানে বিল হয়ে গেলে 50,000 টাকা, তখন লোকটা বিপদে না, তা বিপদে পড়, টাকা ওর তো মাল পছন্দ হইব, আসার ফলে মাল পছন্দ হইব, সব মালে পছন্দ হইব, তখন এতে মাল নিতে চেষ্টা করবো।
আচ্ছা, বিপদে পড়বে, টাকাগুলা কই পাবে সে? আচ্ছা, জি, আচ্ছা,
তো আমি মনে করি যারা প্রথম দোকান দেয় 5,000 টাকা মাল, যারা পুরান দোকানদার তাদের অনেকগুলো মাল আছে, দেখা গেছে ওরা কি করছে, অনেকগুলো মাল আছে, তখন আর কিছু মাল শর্ট পড়ছে, ওরা 5, 10 হাজার 20 হাজার টাকার মাল নেয়, হ্যাঁ ওরা নিতে, তার তো মাল আছে।
মাল নিতে পারবে এবং তার জন্য সহজ। রাইট,
এখন যার মাল নাই তার দোকানটাই খালি, তাই সে 5,000 দিয়ে কি মাল সাজাইবো?
জি,
5,000 টাকা যদি 10, আমাদের দেখেন একটা লিপস্টিকের দাম আছে 960 টাকা, ধরেন 960 টাকা দুটো লিপস্টিকের দাম ধরেন 2,000 টাকা চলে আসলো, তাহলে ওই 5,000 কি মাল নেবে? তাহলে এবার ফুল দোকানটা দেখেন আপনি, ফুল দোকানটা দেখেন কত হাজার হাজার মাল, কি ব্যবসা করে 5,000 টাকা দিয়ে, আইটেমের শেষ আছে।
5,000 টাকায় কি ব্যবসায়ী করবে? আইটেমের শেষ নাই।
তাহলে সবগুলো তো মেয়েদের প্রয়োজন, ঠিক আছে, সবগুলো প্রয়োজন, তাহলে প্রয়োজনের মাল সবগুলো কম কম করে নিতে হবে না?
আচ্ছা, জি, রাইট,
সবগুলো কম কম করে নিলে নর্মালে দেখা গেছে 50,000 1 লাখ টাকার মাল নিলে তার দোকানটা পরিপূর্ণ লাগবে, পরিপূর্ণ মাল লাগবে।
আচ্ছা, জি, হুম হুম হুম
5,000 10,000 টাকা দিয়ে কি মাল নেবে? 5-10 হাজার টাকার মাল যারা মহিলারা, যখন একটা মহিলা যখন ব্যবসা করে বাসায়, তাকে ফোন, তারা ফোন দিয়ে কিছু মাল এদের দরকার, তখন এটা কিছু মাল নিয়ে যায়, ঠিক আছে।
হুম হুম হুম।
আর সম্পূর্ণ আমাদের কাস্টমারকে বলবো, যারা এই ব্যবসা করতে চান, যাদের এই ব্যবসা আছে, তারা আমরা এটা পাইকারি সেল করি। আপুদেরকে বলবো, আপুরা আপনাদের আমাদেরকে ফোন দেন, বারবার আমাদেরকে ফোন দেন, আমরা কিন্তু খুচরো বিক্রি করি না। হ্যাঁ ভাই,
যারা সরাসরি আপনার শোরুমে আসবে একটু ঠিকানাটা ভাইয়া বলে দিবেন।
হ্যাঁ আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার। চকবাজার আমরা আল্লাহর ঘরের নিচে আছি, শাহী মসজিদ, আল্লাহর ঘর, আল্লাহর ঘরের নিচে আমরা আছি আন্ডারগ্রাউন্ডে। সামনে অনেক কাস্টমার দাদা আমাদের এখানে অনেক নেটওয়ার্ক পায় না, গ্রামীণ নেটওয়ার্ক পায় না, তখন আমাদেরকে আপনার কল দিবেন, কল দিলে আমরা নিয়ে আসবো। যারা আসবেন তারা তাদের জন্য বলতেছে, আপনার চকবাজার এসে আমাদেরকে কল দিবেন।
জি জি, এক কথায় তারপরে স্ক্রিনে থাকা নাম্বারে কল দিলে সারা বাংলাদেশের মাধ্যমে
স্ক্রিন নাম্বার থাকা, আমাদের স্ক্রিন নাম্বারটা আমাদের ওই নাম্বারটাই কল দিবেন, স্ক্রিন অর্ডার করতে পারবেন।
ভিডিও কলে দেখে অর্ডারটা করতে পারবে নাকি?
হ্যাঁ, আমাদের শুরুতে আমাদের মাল এখন বর্তমানে ঈদের বাজার সবার একটু একটু মালের রেট বাড়ে গেছে, আমাদের স্টকে মাল আছে, আমরা কোনো মাল রেট বাড়াইনি, আমরা আগের দামে, আমরা আগের দামে সবার জন্য।
ওকে ভাই, আজকে শুরুতে কি দেখাবেন? আগের দামই পাবে মাশাআল্লাহ। আচ্ছা,
কাস্টমার শুধু দিলে কাস্টমার ভালো, আমার ভালো, কাস্টমার যদি ভালো আমাদের ভালো, ঠিক আছে।
ইনশাআল্লাহ চলে আসেন। জি,
এই যে দেখেন, এই যে মালগুলো দেখেন, এখন আমরা আগের রেটে বেচতেছি 5 টাকা, এটা 5 টাকা আগের রেটে, এটা 8 টাকা, ঠিক আছে।
5 টাকা,
এই যে এটা আছে 15 টাকা, এই যে কাটলি বেশি 25 টাকা, এই যে এটা আছে 15 টাকা, দেখেন 15 টাকা মাত্র, শুধু 15 টাকা, ঠিক আছে।
15 টাকা মাত্র,
এই যে এটা 5 টাকা আগের রেটে, এই দেখেন ব্যানানা পাউডার মাত্র 20 টাকা, মাত্র 20, আরও কম আছে দেখেন।
মাত্র 5 টাকা। ব্যানানা পাউডার মাত্র 20 টাকা, আরো কম আছে, শুধু 12 টাকা।
এই মালটা দেখেন শুধু 12 টাকা, বা 120 টাকা বিক্রি, শুধু 12 টাকা কিনা, ঠিক আছে। অনলাইনে দেখেন, অনলাইনে সবগুলো ভিডিও মাল আমার কাছে আছে দেখেন।
আচ্ছা,
এই যে মালটা আছে 300 টাকা বক্স, এটা আছে 480 টাকা বক্স, এটা আছে 300 টাকা বক্স, এটা আছে 360 টাকা বক্স, ঠিক আছে।
মানে সব লিপস্টিক আইটেম।
এই মালটা খুবই রানিং মাল।
আচ্ছা, এক আছে।
ভিডিওতে যে রেট বলবো আমি এই রেটে, এই জন্য আমার দোকানে কাস্টমার আছে, ঠিক আছে? আমি ভিডিওতে যে রেট বলবো বাস্তবে এই রেট, হ্যাঁ, বা এই রেট আমি ভিডিওর সাথে মাল মিলে নেবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বাস্তবে আইসাও এই রেটই পাবেন। জি ওকে,
ভিডিওর সাথে মিলে নেবেন। এই যে মালটা দেখেন 180 টাকা আগের রেট, 80।
180 টাকা।
এই যে মালটা দেখেন, এই মালটা 90 টাকা, এই মালটা 100 টাকা, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো নোক। এই যে এই মালটা আছে দেখেন, এই মালগুলো আছে নোক শুধু 60 টাকা, আমরা শুধু 60 টাকা।
শুধু 60 টাকা।
যারা আমাদের থেকে মাল কিনে দেখেন আমরা রেটও লাগা রাখি শুধু 60 টাকা, ঠিক আছে নি?
জি
এই যে মালগুলো শুধু 60 টাকা। এই যে মালগুলো দেখেন, এই যে মালগুলো শুধু 4 টাকা।
আচ্ছা, শুধু 4 টাকা।
এই মালটা দেখেন শুধু 4 টাকা, শুধু 4 টাকা পিস, মাত্র 4 টাকা পিস।
হ্যাঁ, বাচ্চাদের লিপস্টিক।
শুধু বাচ্চাদের লিপস্টিক, বাচ্চাদের লিপস্টিক শুধু 4 টাকা।
আচ্ছা, 4 টাকা কিনে।
এই যে এই মালটা দেখেন শুধু 10 টাকা, শুধু 10 টাকা, শুধু 10 টাকা।
আচ্ছা আচ্ছা, শুধু 10 টাকা।
এই যে মালটা দেখেন আইলাইনার মাত্র 55 টাকা, শুধু 55 টাকা।
একদম রানিং একটা আইটেম দেখেন,
এই যে মালটা দেখেন 25 টাকা, আমরা ভিডিওতে রেট বলে এই রেটে মাত্র 25 টাকা।
মাত্র 25 টাকা,
আমরা এই যে কাজল টাকা 20 টাকা, শুধু আমাদের ভিডিওর সাথে মালগুলো মিলে নেবেন, যে আসবেন ভিডিওর সাথে মিলে নেবেন।
মাত্র 20 টাকা। যে কথা কাজে মিল আছে কিনা,
আমার কথার কাজে মিল আট টাকা।
আজকে 5 টাকা করে ভাড়া দিলেন কা?
রাইট। এই যে কাস্টমার কিন্তু সরাসরি চলে আসে। কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি 14 গ্রাম মুন্সিরহাট থেকে।
কুমিল্লা 14 গ্রাম। মাশাআল্লাহ। ভাইয়ের কিভাবে চিনলেন এত নিচে? আইসাই তো বললেন যে মনে হয় কবর। হ্যাঁ, কিভাবে চিনলেন ভাই?
ওনার এই আপনাকেও
ভিডিও দেখছে
ভিডিওর মাধ্যমে দেখিয়ে আসা নাকি? ওকে, অসংখ্য ধন্যবাদ।
এটা তো।
জি আচ্ছা, শেডো শুধু 85 টাকা, 120 টাকা।
420 টাকা, 420 টাকা। এই যে দেখেন শেডু শুধু 85 টাকা, শুধু 120 টাকা, 120 টাকা, 130 টাকা, 130 টাকা, 130 টাকা, 180 টাকা, 200 টাকা, 130 টাকা, 130 টাকা।
আচ্ছা, 130 টাকা, 180 টাকা, 200 টাকা। আচ্ছা, 140 টাকা, 105 টাকা।
এটা 140 টাকা, 105 টাকা, 105 টাকা, 120 টাকা, 110 টাকা। এই যে দেখেন ব্লাশ এগুলো আছে 85 টাকা, শুধু 85 টাকা।
প্রত্যেকটা মালের দাম কিন্তু আগের দামই আছে, কোনো দাম বাড়ে নাই নাকি?
আগে রেটে দিব, আগে রেটে দিব, আগে রেটে।
এটা বিপ্লব ভাইয়ের খেলা, কিন্তু কোনো দাম বাড়ে নাই ইনশাল্লাহ।
খেলা আমাদের স্টকে মাল আছে, ঠিক আছে না?
স্টকে মাল অ্যাভেলেবেল।
স্টকে মাল আছে, ঠিক আছে।
ওকে ভাইয়া, তারপরে
এই যে এগুলো 30 টাকা, শুধু 30।
সব নেল পালিশ দেখেন,
আমাদের ভিডিও লগের ইয়ে মিলে শুধু 30 টাকা।
শুধু 30 টাকা, 15 টাকা, শুধু 15 টাকা,
এই যে এই মালটাতে মাত্র 15 টাকা, শুধু 15 টাকা, শুধু 15 টাকা। এই যে মালটা আছে 65, আগের রেটে 65, 65।
65 টাকা,
এই যে আরো কম আছে জানো, 60 টাকা, শুধু 60 টাকা, বেলা শুধু 60 টাকা, শুধু 60 টাকা, শুধু যারা পাইকারি দিবেন।
60 টাকা, মাত্র 60 টাকা। দেখেন কি চান সব আছে, শুধু পাইকারি,
তবে একটাই অনুরোধ ভাই, আমাদেরকে খুচরা ফোন দিলে আমাদের খুব কষ্ট হয়। আমরা ভিডিও দেখেন কিন্তু আপনারা আমাদেরকে ফোন দিয়েন না, তারপর পাইকারি নিলে আমাদেরকে ফোন দিয়েন, ঠিক আছে?
শুধু হোলসেল যারা বিজনেস করেন তারাই যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
শুধু হোলসেল, হোলসেল যা যা। এই যে হ্যাঁ, এই যে মালটা দেখেন, এই যে মালটা এটা বাংলাটাতে 60 টাকা, মানে বাংলাদেশ ম্যাজিক।
বাংলাটা বা ম্যাজিক লিপস্টিক
আর চানাটাতে 15 টাকা, চানাটাতে 15 টাকা।
চানাটা হচ্ছে 15 টাকা,
এই যে মালটা দেখেন 26 টাকা, শুধু 26 টাকা।
26 টাকা।
এই যে মালগুলো দেখেন 10 টাকা, এই যে মালগুলো দেখেন মাত্র 10 টাকা, মাত্র 10 টাকা, 30 টাকা, চোখে 30 টাকা, খুচরা বাজারে 20 টাকা বেচে না, 20 টাকা দেখেন এখন 20 টাকা না, 30 টাকা।
এই লিপস্টিক মাত্র 10 টাকা, বিক্রি হবে 20 টাকা, চোখ বন্ধ করে 30 টাকা বিক্রি হবে। আচ্ছা জি,
এই যে মালটা দেখেন, এই যে 10 টাকা, এটা 30 টাকা, 30 টাকা, হ্যাঁ 30 টাকা কিনা।
10 টাকা অ্যালোভেরা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে মালটা দেখেন, এই যে মালটা দেখেন 10 টাকা, কলা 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 10 টাকা মাত্র, শুধু শুধু 10 টাকা, শুধু 10 টাকা।
ওরে ভাই কলা, হ্যাঁ মানে খাবার কলাও আছে, এখন ঠোঁটে দিবেন সেটাও কলা। চমৎকার।
আর যারা আমাদের ভিডিও দেখেন, ভিডিও দেখে আসে, আমাদেরকে মাল হয়তো স্ক্রিনশট আনবেন আর নয়তো আসি মাল বলবেন, এই মাল দেন, এই মাল দেন, এই মাল দেন। আমাদের দোকান দেখেন, এই যে কানের দুল দেখেন, একটা জিনিস দেখাই, আমরা যদি কানের দুল না বলে আমরা দেখাবো কিভাবে?
জি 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 জি। হুম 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 হুম। এগুলো সব কানের দুল,
এগুলো আমরা তো এগুলো মাল সাজাইবার মতো আমাদের জায়গা নাই, এত এত বড় শোরুম, তারপর সাজাইবার জায়গা নাই।
মানে এত পরিমাণে আইটেম আল্লাহর রহমতে। হ্যাঁ রাইট রাইট, দেখেন প্রচুর পরিমাণে আসলে মাল আছে দেখেন এখানে।
কত আইটেম সাজাম, কত দেখেন, শুধু সাজাইবার জায়গা। এই যে মালটা দেখেন, এই মালটা মাত্র 100 টাকা, রেট কমে গেছে, এটা আরো রেট মাত্র 100 টাকা, ঠিক আছে, মাত্র 100 টাকা।
100 টাকা। আচ্ছা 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 আচ্ছা,
এই যে এই মালটা দেখেন 120 টাকা, ল্যাপটপ শেডু, এটা ল্যাপটপ শেডু 120 টাকা।
120 টাকা। ল্যাপটপ শ্যাডো বড় আছে, বড়টা আছে 220 টাকা।
এটা বড়টা আছে, এটা বড়টা 220 টাকা দেখেন, 220 টাকা। এখন আপনি আসি বলতে হবে ল্যাপটপ শেডু জন্য, আমরা যদি মালে দেখেন ভিতরে, এই যে মাল দেখেন ভিতরে, স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে।
ভাই স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আর যারা পাইকারি নেবেন তাদের জন্য একমাত্র, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা।
এই যে মালটা দেখেন, এগুলো মাস্কারা 45, এগুলো 45, লিপ ব্রুশ 45, এই যে এটা আছে 25 টাকা, শুধু 25 টাকা, শুধু 25 টাকা, এগুলো 45, এগুলো 40, এগুলো 40, সব 40।
মাস্কারা 45। আচ্ছা 45, 25 টাকা, 45। এই লিপস্টিক সব 40। ভাই কত বেচা যায় খুচরা ভাই?
আগের রেট 120 টাকা বিক্রি করে, 120 টাকা বিক্রি করে।
120 টাকা বিক্রি, মানে 2 থেকে 3 গুণ যে লাভ আমরা বলি।
হ্যাঁ, এই যে এটা 37 টাকা। এই যে মালটা দেখেন, এই মালটা 10 টাকা, এটা তো দেশি মাল, চায়না মাল, 37 টাকা।
37 টাকা। এটা হলো 10 টাকা আর এটা হলো 37 টাকা, তার মানে চায়নাটা নাকি?
এই যে ফেস পাউডার বর্তমানে চলে 1260 টাকা, আমরা আগের রেট 1200, শুধু 1200, 1200, 1200, 1200 টাকা ডজন, 100 টাকা পিস, 250 টাকা বিক্রি, 250 টাকা বিক্রি।
ফেস পাউডার কত ভাই? 1200 টাকা কি ডজন? 1200 টাকা ডজন, 100 টাকা পিস। 100 টাকা কিনে মানে লাভ আর লাভ,
আমি মনে করি ব্যবসার জগতে এই আইটেমে মালে লাভ বেশি, এই আইটেমের মাল লাভ বেশি, লস না, এই মাল চলে বেশি।
লাভ বেশি, মানে এই ব্যবসা করে কেউ লসে বলতে পারে না, চলে বেশি, রানিং মাল।
প্রত্যেক ঘরে ঘরে এই মাল আছে, বাত মাছ না থাকলে এই মাল থাকবে মেয়েদের কাছে, ঠিক আছে, এই মাল থাকবে, এই মাল ছাড়া চলবে না, ঠিক আছে।
ওকে, এই মাল চলবে, এই মাল চলবে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, 120 টাকা।
এই যে এটা 120 টাকা, ফসক্রিম 120 টাকা। এতে কাজ ফাউন্ডেশন, কাজ ফাউন্ডেশন, কাজ ফাউন্ডেশন, কাজ ফাউন্ডেশন, প্রত্যেক কোম্পানি 110 টাকা, প্রত্যেক কোম্পানির মাল আছে দেখেন, ফিট মিট প্রত্যেক মাল আছে দেখেন, এগুলো কোম্পানি আমার কাছে সব আছে দেখেন।
আচ্ছা এটা দেখছেন? হ্যাঁ, কাজ ফাউন্ডেশন কত ভাই? প্রত্যেকটাই 110 টাকা। এই যে দেখেন,
এই মালগুলো দেখেন, সব কোম্পানি আছে, ল্যাকমি ফিট সব কোম্পানির মাল আছে, ল্যাকমিটটাও আছে, মাত্র 110 টাকা, কোম্পানি অভাব 110 টাকা।
কম মানে সব আছে নাকি? একদম সব কোম্পানির মাল আছে। ওকে জি,
এই যে বিটানি বেস প্রোডাক্ট 110 টাকা, 110, 110 টাকা।
110 টাকা।
এই যে কনসিলার আছে 40 টাকা, মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা, শুধু 40 টাকা, মাত্র 55 টাকা, 150 টাকা বিক্রি।
কনসিলার আছে কত? মাত্র 40 টাকা। আচ্ছা দেখেন, জি 55 টাকা। ভাই এটা কি ভাই?
এটা লিপ অয়েল, এটা মেয়ে বাচ্চারা বেশি পছন্দ করে, বেশি পছন্দ করে, খুবই সুন্দর মালটা।
লিপ অয়েল, বাচ্চারা বেশি দেখতেও সুন্দর দেখেন। আচ্ছা
এই যে এই মালটা দেখেন, এই মালটা খুব 30 টাকা, শুধু শুধু 30 টাকা, শুধু 30 টাকা।
30 টাকা।
আবার একটা কথা বলি ভাই, একটা কথা বলি, আপনারা যারা ভিডিও ম্যান আছে সবাইকে আমি ধন্যবাদ দিই।
জি ভাই,
ধন্যবাদ দেওয়ার কারণে আপনাদের কাছে কাস্টমার যেমন সুবিধা পাইতেছে, আমরা মালের রেটগুলো প্রকাশ করে দিতেছি, কাস্টমার আমাদেরকে ঠিকানা আসতে পারতেছে, আমাদের থেকে মাল কিনতেছে।
তাদের অনেক সুবিধা হইতেছে, কষ্ট হয় না।
এবং আপনাদেরকে ধন্যবাদ দিয়ে এই ভিডিওগুলো শেয়ার করে রাখবেন। আপনার ভিডিও ম্যান যদি না থাকতে আপনারা এই ব্যবসাতে আসতে পারতেন না, আপনারা এই মাল কই বেচে আপনারা কইতে পারতেন না। এই ভিডিওর কারণে আপনারা পাইতেছেন, তাহলে কষ্ট করে ভিডিওটা শেয়ার করে রাখবেন।
রাইট রাইট রাইট, কষ্ট করে একটু শেয়ার দিয়ে রাখবেন।
হয়তো আপনার এই ভিডিও শেয়ারের কারণে একটা বেকার লোক সে একটা সন্ধান পাইলে এই ব্যবসাটা সন্ধান করলো, ঠিক আছে না? তা এই ভিডিওটা শেয়ার করে দেবেন।
জি জি জি,
আবার দ্বিতীয় দেখা যায় আমরা সামনে ঈদের বাজার, আমরা আর ভিডিও করতে পারব না, কিন্তু আপনি আসবেন, আপনি আসলে যদি আমরা ভিডিও পারেন না, তারপর শেয়ার হোল্ডার যদি আমরা শেয়ার করে রাখেন, আপনি আমার নাম্বারটা পাই গেলেন, নাম্বারটা পেয়ে চকবাজার আসে আমাদেরকে খুঁজে বার করে দিলেন, নাম্বারে একটা কল দিলেন, চলে গেলেন, ঠিক আছে।
জি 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 জি, খুঁজে বের করতে পারবেন। জি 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 জি,
তবে আমি ভিডিও ম্যানের কার সবচেয়ে ভালো কথা কি, ভিডিও ম্যানগুলো আমাদের জন্য পরিশ্রম করে, আপনাদের জন্য করে, সবার জন্য ভিডিও ম্যানগুলোর ভিডিওটা শেয়ার করে রাখবেন, তখন ওরা এটাই ঠিক আছে।
শেয়ার দিবেন, পেজের সাথে থাকবেন, ইউটিউবের সাথে থাকবেন।
এই যে মালগুলো দেখেন, ওকে মাল দেখাই, এই যে এগুলো সব 10 টাকা। এই যে এগুলো হিজাব ব্যান দেখেন, এগুলো সব হিজাব ব্যান, এগুলো এত হিজাব ব্যান দেখেন, হিজাব ব্যান অভাব নাই, সেগুলো সব হিজাব হিজাব ব্যান, হিজাব ব্যান।
এই সব হিজাব ব্যান ভাই রে ভাই দেখেন, মানে এগুলো সব হলো হিজাব হেয়ার। আচ্ছা জি,
এই যে মালগুলো দেখেন, এই যে মালগুলো 20 টাকা মাত্র, শুধু 20 টাকা কাঠ, শুধু 20 টাকা এগুলা, শুধু 20 টাকা কাঠ, 20 টাকা, 20 টাকা, এগুলো সব 20 টাকা করে।
মাত্র 20 টাকা। কি বলেন ভাই, অনলি 20 টাকা কাট,
এই যে আরো কম আছে, এগুলো 6 টাকা, এগুলো 6 টাকা পিস, এগুলো 6 টাকা পিস, ডিজাইন এগুলো 6 টাকা, এগুলো 6 টাকা, এগুলো 6 টাকা।
6 টাকা পিস, 6 টাকা পিস। আচ্ছা
এই যে মালটা তো খুবই ভাইরাল, এই মালটা এবং গোডাউন খালি হয়ে গেছে।
হ্যাঁ,
এই মালটা এমন এমন চলাচল এ
মানে এই মালটা আলহামদুলিল্লাহ এত চলাচলাটা। ভাই নাম কি জানি এটা ভাই?
এটা যে খোপারি বাজার আছে তো মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা।
খোপার গে, মানে মাত্র 20 টাকা। দেখেন খুবই সুন্দর,
এই মালটা ইয়ে হয়ে গেছে। এই মালটা দেখেন, এই মালটা অনেক সুন্দর, মাত্র 20 টাকা। আমাদের কাছে ডিজাইন আছে, এগুলো আছে 12 টাকা, এগুলো আছে 12 টাকা, এগুলো আছে 12 টাকা।
মাত্র 20 টাকা, 12 টাকা।
আমাদের কাছে একটা কাস্টমার ভালো করার কারণটা আছে দেখেন কি নাই দেখেন, সেটা এই মেহেন্দি, এই যে ঈদের মেহেন্দি চলে আসছে, এগুলো মেহেন্দি দেখেন, এগুলো মাত্র মাত্র 17 টাকা পড়ে, মাত্র 17 টাকা দেখেন, মাত্র 17 টাকা, 17 টাকা পিস।
জি মেহেদি, হ্যাঁ এগুলা ঈদের সব মেহেদি দেখেন, স্মার্ট, 17 টাকা পিস,
এই যে মালগুলো 17 টাকা দেখেন, কাবেরি কাশ্মীরি সব আছে, প্রত্যেক কমে।
17 টাকা পিস। দেখেন সব ধরনের মেহেদি আছে।
এই যে মেহেন্দি আছে, মেহেন্দির স্টিকার আছে দেখেন, কি লাগবে।
হ্যাঁ মেহেদির স্টিকারও আছে।
একটা দোকান যখন আমরা সাদা দিই, কাস্টমার তার নতুন কাস্টমার জানে না সে কোত্থেকে মাল নেবে, কীভাবে মাল নেবে।
জি,
এখন কিছু চক বাজার দেখা যায় এই আইটেম আছে, অন্য আইটেম নেই। আমার কাছে আসি দোকানগুলো দাঁড় ভালো কারণ একটা যে এক জায়গায় সব পাই গেছে।
অন্য আইটেম নাই, কসমেটিক জুয়েলারি সবই পাচ্ছে।
এই মেডিসিন সব আমার অনেক কাস্টমার বলে আপনি এতগুলো ওরা মাল মুখস্থ রান কিভাবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ এটা অভিজ্ঞতা।
আমি কিন্তু ভাই আমাদের অভ্যাস হয়ে গেছে, আমরা চাকরি করি, আমরা অভিজ্ঞতা, ঠিক আছে, সবাই তো এটা পারবো না, ঠিক আছে। আমাদের কাছে মাল সব।
জি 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 জি।
এই আংটিগুলো দেখেন মাত্র 10 টাকা, মাত্র 10 টাকা, শুধু 10 টাকা, শুধু 10 টাকা, 10 টাকা।
এই আংটি কত ভাই? 10 টাকা পিস, বিক্রি হবে অনায়াসে 20-30 টাকা,
এই যে এগুলো দেখেন মাত্র 12 টাকা, ফাতর কাঁকড়া 12 টাকা, ফাতর কাঁকড়া 12 টাকা।
12 টাকা।
এগুলো দেখেন এগুলো মাত্র 6 টাকা, এগুলো সব 6 টাকা, বড়গুলো 10 টাকা।
সব কাঁকড়া, এই কাঁকড়া 6 টাকা পিস। একটু ধরে দেখা দেন ভাই কেমন হবে এগুলা।
এগুলো ধরেন আপনার 6 টাকা কিনা 20 টাকা বিক্রি, 20 টাকা বিক্রি।
জি, 6 টাকা কিনে 20 টাকা বিক্রি করা যাবে।
এই ব্যবসা, এই মাল আমি আমার যতটুকু আইডিয়া, এই ব্যবসার মতন লাভ আর কোথাও কোনো ব্যবসার মধ্যে নাই।
জি,
আপনি ধরেন একটা 3 পিস কিনলেন 300 টাকা দিয়ে বিক্রি করলেন কত? 350, 50 টাকা হলে 300 টাকার মালে।
350, রাইট।
আর আপনার 6টার মালে কত? আপনার ধরেন 18টা, 6টার মালে আপনার কত আছে? 20 টাকা বিক্রি হলে কত আছে?
20 টাকা বিক্রি করলে কত?
14 টাকা, 14 টাকা, 14 টাকা আছে।
14 টাকা।
তাহলে 300-র মালে কত হবে এবার বুঝেন।
তাহলে চিন্তা করে দেখেন কত প্রফিট,
এই যে এই মালটা দেখেন, এই যে মালটা দেখেন, তা এই মালটা দেখেন 20 টাকা কিনা, 50 টাকা বিক্রি, 20 টাকা, 20 টাকা লাভের পুঁজির থেকে লাভ বেশি, পুঁজির লাভ।
20 টাকা কিনা, বর্তমানে একদম ট্রেন্ডিং, মানে পুঁজি থেকে লাভ বেশি,
এদের মাত্র 20 টাকা কিনা বিক্রি 50 টাকা, 50 টাকা।
50 টাকা বিক্রি,
দেখেন এই যে আমাদের মালগুলো লাভগুলো দেখেন, এই যে মালের ডিজাইন দেখেন, এই মালের ডিজাইন দেখেন, আমার কাছে নতুন ডিজাইন আছে, মাত্র দেখেন বস্তা মাত্র 20 টাকা কিনা 50 টাকা বিক্রি, ঠিক আছে।
তার মানে কি পরিমাণ লাভ সেটা বোঝেন। ওরে ভাই দেখেন বস্তায় বস্তায় কালেকশন চলে আসে, মাত্র 20 টাকা কেনা। দেখেন এটা হলো 15 টাকা, একদম রানিং আইটেম।
এই যে আরো কম আছে 15 টাকা, বর্তমানে এগুলো হিট বেশি, বর্তমানে এগুলো রানিং আইটেম।
জি জি জি, ওকে, মাত্র 15 টাকা।
এটা মাত্র 15 টাকা, মাত্র 15 টাকা, ঠিক আছে। এই যে দেখেন তুলে বেড়াচ্ছে 50 পয়সা আগে রেটে, আগে রেট, আমরা কোনো মালের রেট বাড়া মাত্র 50 পয়সা, এগুলো আছে 10 টাকা, এগুলো 10 টাকা, এগুলো আছে 2 টাকা, এগুলো 2 টাকা, এই যে এগুলো আছে 10 টাকা, এগুলো আছে 6 টাকা, এগুলো আছে 45 টাকা বউ ক্লিপ।
আচ্ছা হ্যাঁ, 50 পয়সা, আচ্ছা, 10 টাকা, 2 টাকা, জি, 10 টাকা, এগুলো হলো 6 টাকা পিস, 45 টাকা পিস।
এই মালগুলো দেখেন, শাড়ি বুরুজ, এগুলো মাত্র শুধু 100 টাকা, শুধু 100, শুধু 100।
এগুলো সব শাড়ি বুরুজ, শুধু 100 টাকা।
আরো কম আছে দেখেন, এই মালটা 15 টাকা, এটা 15 টাকা, এর টিকলি আছে 35 টাকা, গলা সেট আছে 60 টাকা, গলা এটা আরো কম আছে 45 টাকা।
আরো কম আছে, এটা 15 টাকা পিস, 15 টাকা পিস, 35 টাকা, 60 টাকা, 45 টাকা, মাত্র 20 টাকা।
এই যে এগুলো আছে 20 টাকা, মাত্র 20 টাকা।
আচ্ছা, 8 টাকা, এটা হলো 20 টাকা।
এগুলো আছে দেখেন 8 টাকা, এটা আছে 20 টাকা, এটা আছে 25 টাকা।
ভাই এটা কি পায়েল?
পঁচিশ পায়েল, এগুলো পায়েল, এগুলো পায়েল।
হ্যাঁ, ওকে।
এই যে মালগুলো দেখেন, এই মালগুলো মাত্র 13 টাকা, 80 টাকা পাতা, ফুল পাতার দাম 80 টাকা।
বেবি ক্লিপ, ফুল পাতা 80 টাকা,
এই যে মালগুলোর দাম দেখেন, এই মালগুলোর মাত্র 10 টাকা, শুধু 10 টাকা।
10 টাকা, শুধু 10 টাকা, 15 টাকা,
বলগুলো 15 টাকা, বোতল 15 টাকা। এই যে মালটা দেখেন, এই মালটা খুবই রানিং আইটেম এই মালটা।
একদম রানিং আইটেম,
এই মালটা দাম 45 টাকা পাতা, শুধু 45।
45 টাকা পাতা,
এই যে মালগুলোর দাম 100 টাকা, শুধু 100 টাকা পাতা, ঠিক আছে।
100 টাকা পাতা।
এই যে পেনগুলো দেখেন, এই পেনগুলো মাত্র 6 টাকা পিস, মাত্র 6 টাকা পিস।
আচ্ছা, 6 টাকা পিস, 6 টাকা পিস।
এই যে এদিকে আসেন, এই মালগুলো দেখেন, এই যে মালটা দেখেন, এগুলো 3 টাকা। এই যে 3, এই যে মালগুলো দেখেন 1 টাকা।
এটা কত? 1 টাকা।
এই যে মালটা 50 পয়সা, মাত্র 1 টাকা।
মানে 25 সালে আইসা এখনো 1 টাকায় জুয়েলারি আছে,
আমাদের মাল পাওয়া যায়, অন্য কিছু পাওয়া যায় না।
অন্য কিছু পাওয়া যায় না, মানে এটা পাওয়া যায়, লাভও বেশি।
অন্য ফকিরে দিলে 10 টাকা বিক্রি দিতে হয়, হোটেলে খাইতে 10টা বকশিস দিতে হয়, কিন্তু 1 টাকা মাল পাওয়া যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দেখেন মালা কত ভাই?
এই মালগুলো আছে মাত্র 10 টাকা, মাত্র 10 টাকা, মাত্র এই মালগুলো 25 টাকা, এই মালটা 25 টাকা।
মাত্র 10 টাকা। এটা হলো 25 টাকা।
দেখেন এই যে সেটটা দেখেন 240, এগুলো 120।
আচ্ছা, 240, 120,
এই যে মালটা দেখেন, এটার মধ্যে পাথর আছে, এটার মধ্যে পাথর নাই, এটাতে 65, শুধু 65।
পাথর নাই, 65,
এই যে মালগুলো দেখেন 230 টাকা, মাত্র 230 টাকা।
230 টাকা সেট,
এই যে নোকটা দেখেন মাত্র 5 টাকা, 5 টাকা নোক, ঠিক আছে।
5 টাকা।
এই যে মালটা আছে 30 টাকা। এই যে বেবি ক্লিপ দেখেন, বেবি সব 13 টাকা, সব 13 টাকা, মাত্র 13 টাকা, শুধু 13 টাকা, মাত্র 13 টাকা, শুধু 13 টাকা।
এটি সব বেবি ক্লিপ। কি বলেন ভাই, সব 13 টাকা। মানে দেখেন কত কত বেবি আইটেম আছে। হ্যাঁ, আচ্ছা,
এই যে মালটা নতুন আছে দেখেন, এই যে মালটা, এটা শুধু 50 টাকা, মাত্র 50 টাকা, শুধু 50 টাকা, 50 টাকা জোড়া।
কি ভাই নতুন মাল, একদম নিউ কালেকশন। হ্যাঁ, 50 টাকা। কি ভাই, 50 টাকা জোড়া, 50 টাকা জোড়া।
এই মালটা 50 টাকা ডিজাইন আছে দেখেন।
এই যে দেখেন একদম নতুন কালেকশন,
এই যে একটা কালেকশন মাল আছে দেখেন, এই যে একটা মাল আছে, এই যে মালটা দেখেন দাফা, এই যে মালটা দেখেন 1000 টাকা বেচবেন, বিক্রি হবে 1000, মাত্র 240, শুধু 240, 240 দিলাম।
একদম নতুন। হ্যাঁ, মানে ঈদ। হ্যাঁ হ্যাঁ, কি বলেন ভাই, এত বড় মাল 240 টাকা, চিন্তা করতে পারেন?
আরো ডিজাইন আছে দেখেন, আরো ডিজাইন আছে, কালার আছে, মাত্র 240, কালার আছে মাত্র 240, শুধু 240।
আরো ডিজাইন আছে, কালার আছে। আচ্ছা, মাত্র 240 টাকা। হ্যাঁ, আচ্ছা,
এই যে মালটা দেখেন, মুক্তা আলাবাল, মাত্র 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 240, 1000 টাকা বিক্রি করবেন, মাত্র 240, মাত্র 240।
মুক্তালা মালা, ওয়াও কত সুন্দর, এটাও 240, অনেক সুন্দর কালেকশন দেখেন।
আমাদের এই ভিডিওতে আপনারা যারা দেখতেছেন, আমরা যে রেট দিতেছি, এই রেট দিয়ে এখন ব্যবসায়ীরা দেখা যায় ভালো টাকা কামাইতেছে, এবং যতগুলো লোক মাল নিতেছে আল্লাহর নামে, আল্লাহর উপর আমরা যে উচুল্লা, অনেক দোকানদার এসে বলে ভাই ভালো হবে না ভাই, আমরা এই যে আজকে এই যে উনিও বলছে কথা, আমি বলছি ভাই আল্লাহর উপর ভরসা রাখেন, আমরা হচ্ছে উসুল্লাহ, আমরা উসুল্লাহ দেখবেন, আমাদের উসুল্লাহ আপনারা কামাইতে পারবেন, আমরা উসুল্লাহ আপনারা কামাইতে পারবেন।
আচ্ছা, ভরসা রাখেন, উসিল্লা, রাইট। জি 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 জি,
এই যে মালটা লাল লাপ্পা চুরি, এবার লাল লাপা চুরি, লাল লাপা চুরি, শুধু চুরি মাত্র 75, মাত্র 75।
লারে লাপা চুরি, এটা আবার কি জিনিস ভাই? মাত্র 75।
এগুলো স্কার্ফ 12 পিসের দাম 10 টাকা, 1 টাকা তো কম।
স্কার্ফ 12 পিসের দাম 10 টাকা। ভাই গ্রামে 2 পিস বেচে 10 টাকা।
এটা একটা ওটা গ্রামে একটা পাইকারি।
হ্যাঁ, মানে চিন্তা করেন কি পরিমাণ লাভ এগুলাতে।
এই যে মালটা দেখেন, এগুলো দেখেন কলার চেন, এই যে 10 টাকা, 12 টাকা, 15 টাকা, বিভিন্ন 15 টাকা, 15 টাকা, 10 টাকা, এগুলো বিভিন্ন রকমের মাল আছে।
হ্যাঁ, গলা চেন,
এটা 60 টাকা, দামি চেন আছে মাত্র 60 টাকা, শুধু 60 টাকা দামি চেন, ঠিক আছে, দামি চেন আছে।
সব চেনের আইটেম নাকি? মাত্র 60 টাকা। আচ্ছা, চিরুনি দেন, চিরুনি।
এই যে এই মালগুলো চিরুনি দেখেন, এগুলো বিভিন্ন রকমের মাল আছে দেখেন, এই মালগুলো দেখেন, এগুলো শুধু 5 টাকা, মাত্র 5 টাকা।
জি, এই চিরুনি সব, এত বড় চিরুনি 5 টাকা, বিক্রি হয় 20 টাকা,
এই যে এই মালগুলো দেখেন, এগুলো 8 টাকা, বা এই নিচেগুলো 5 টাকা।
8 টাকা, 5 টাকা।
বিভিন্ন রকমের মাল আপনার দোকানে সাদা দিয়ে একটা কাস্টমার যখন নতুন আসে আমাদেরকে বিশ্বাস করে, আমরা চিন্তা করি কাস্টমারটা আমাদেরকে বিশ্বাস করছে।
জি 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 জি
অনেক কাস্টমার আসে ভাই, বিশ্বাস এত ভালো একটা কাস্টমার পাওয়া যায় অনেক টাইমে। বিপ্লব ভাই, আমাদের দোকানটা যেভাবে ভালো হয় আমরা দোকানটা সাজাই দিন, তখন আমরা নিজেদের বিবেক করি, তখন আমরা সাজাই দিই, আমরা যে মাল বেশি চলে ওই মালটা দিই।
জি, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হিয়ার পর আমরা বলে দিই সবার জন্য একটাই সুযোগ, কোনো মাল না চলে আমরা রিটার্ন নিয়ে যাই, এই সুযোগ আছে।
মানে এই সুযোগ আছে, এইটা তো আমার মনে হয় কেউ দিবে না ভাই প্রথম অবস্থায়।
প্রথম অবস্থা না, এটা প্রথম অবস্থা, প্রথম অবস্থা। আর আমার একটা অনুরোধ, যে দোকানদারে বলবো 5000 টাকা দিন ব্যবসা শুরু, ওই দোকানে ভুলও যাইবেন না, ওটা একটা ওই সব দোকানে যাবেন না, কোনো ব্যবসা নাই।
5,000 টাকা ব্যবসা নাই,
তাহলে আপনি নিজের জন্য মার্কেটিং করবেন, আপনি একটা শার্ট, একটা ফ্যান, একটা কিছু কিনলো, তাহলে আপনার 5-6 হাজার চলে যায়।
5,000 চলে যায়, তাহলে 5,000-এ কি ব্যবসা করবেন?
তাহলে আপনি দোকান, আপনি একটা দোকান দিলে দোকানের স্যালারিতে 1 লাখ টাকা নিব, দোকান স্যালারি 1 লাখ নিব, দোকানে টাকা আসে না 50,000 খরচ হইব।
রাইট রাইট,
আপনি যদি আপনার দোকানে টাকা আসেন করছেন, এখানে মাল লাগবে না।
মাল লাগবে না,
নর্মাল একটা তো নতুন দোকান লাখখানিক টাকার মাল লাগে নর্মালে।
লাখখানিক টাকা মাল লাগে, জাস্ট স্যাম্পল সাজাইলে।
আমি আমার কথা যদি সত্য হয় তখন আপনারা বুঝবেন যে আমি কথা সত্য বলছি, ভালো বলছি।
জি জি জি, ইনশাল্লাহ আসেন, সরাসরি আসেন, ব্যবসা বোঝেন।
5000 তো অনেক দরকার যাবে না, ওটা বাটপার দোকানদার, ঠিক আছে। হ্যাঁ, সরাসরি আসে। এই যে মালগুলো 10 টাকা, শুধু 10 টাকা, শুধু 10 টাকা, এগুলো শুধু 10 টাকা।
ওকে, হ্যাঁ, শুধু 10 টাকা।
এই যে মালগুলো দেখেন, হিজাব পিন, এগুলো মাত্র 6 টাকা, মাত্র 6 টাকা।
হিজাব পিন মাত্র 6 টাকা। জি, কানের রিং 10 টাকা, এটাও 10 টাকা, 4 টাকা, হ্যাঁ এটা হলো 3 টাকা।
এই যে কানের রিং, কানের রিং 10 টাকা, এটাও 10 টাকা। এগুলো দেখেন 4 টাকা, এগুলো 3 টাকা, আরো কম দামে 3 টাকা, বাচ্চাদের মাত্র 3 টাকা, মাত্র 3 টাকা।
আচ্ছা,
এই জরি কাঁকড়া আছে 500 টাকা, 41 টাকা পড়ে।
41 টাকা, 25 টাকা, 13 টাকা পিস।
এটা আছে 25 টাকা। এই যে মালটা আছে 13 টাকা, এই মালটা 13 টাকা।
জি,
এই যে মালটা আছে, এই মালটা আছে 42 টাকা।
42 টাকা।
আমাদের কাছে কোমর বিষও আছে, দেখেন কি লাগবে।
কোমরের বিছা নাকি?
কেউ আপনি যদি এখন আপনি বলে মাল দেখাইছি, আপনার সে বলতে হবে, অথচ আমাদের তো মাল আছে, বলতে হবে যে মালটা কই।
জি,
এ কোমর বিষ, হ্যাঁ এ কোমর বিষও আছে।
বলতে হবে এই মালটা কই? হ্যাঁ লাগবে এটা। আচ্ছা, কানের দুল, কানের টপ 1 টাকা জোড়া, বিক্রি হবে 20 টাকা।
এই যে কানের দুল দেখেন, কানের দুল এগুলো দেখেন মাত্র এক টাকা জোড়া, 1 টাকা জোড়া, শুধু 1 টাকা, 1 টাকা 20 টাকা, শুধু 20 টাকা বিক্রি হবে।
জি, আচ্ছা,
এই যে নাকফুল দেখেন, এই যে নাকফুল 2 টাকা 50 পয়সা, 2 টাকা 50 পয়সা, বিক্রি হবে 20 টাকা।
2 টাকা 50 পয়সা,
শিপিন 170 টাকা, 100, এটা 3 টাকা, এটাও 3 টাকা, এগুলো হচ্ছে 17 টাকা, এটা হচ্ছে 30 টাকা, এটা হচ্ছে 12 টাকা, এটা হচ্ছে 8 টাকা, শুধু 8 টাকা।
170 টাকা, 8 টাকা, 8 টাকা, 13 টাকা।
এই যে ব্যাচলার আছে 13 টাকা, দেখেন এগুলো সব 13 টাকা।
এগুলো বড়গুলো হচ্ছে 13 টাকা, ছোটোগুলো হচ্ছে 10 টাকা। দেখেন এগুলো মাত্র 10 টাকা।
মাত্র 10 টাকা, মাত্র 20 টাকা।
এই ব্যাসলেট দেখেন মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা। এগুলো বিভিন্ন রেটের মাল আছে।
জি,
এই যে মালটা দেখেন মাত্র 10 টাকা, বেবির আবার মাত্র 10 টাকা।
বেবির আবার
এটা বাচ্চা চুড়ি মাত্র 20 টাকা, মাত্র 20।
মাত্র 20 টাকা,
এইটা আছে মাত্র 35 টাকা।
35 টাকা,
এই মালগুলো দেখেন, এটা তো 70 টাকা, শুধু এটা হচ্ছে 90 টাকা, 70 টাকা, 90 টাকা।
70 টাকা, 90 টাকা।
এই যে মালটা বাইরে আছে দেখেন, এই মালটা নতুন আসছে, এই মালটা নতুন আসছে দেখেন, ঈদ কালেকশন মাল আছে।
ভাইরাল, হ্যাঁ, একদম নিউ,
এই মালটা ঝুমকা মাত্র 120 টাকা, 350 টাকা বেচবেন, 350 টাকা বিক্রি করবেন, মাত্র মাত্র 120 টাকা, শুধু 120।
একদম ঈদ কালেকশন। হ্যাঁ, কত ভাইরা? 120 টাকা জোড়া, 350 টাকা বিক্রি করবেন, 120 টাকা।
এই দেখেন এগুলো হিজাব পিন, দেখেন এগুলো হিজাব, এগুলো হিজাব, সব হিজাব দেখেন, সব হিজাবের অভাব নাই, এগুলো সব হিজাব।
এগুলো সব হিজাব। হ্যাঁ, দেখেন কত আইটেম আছে, দেখেন অভাব নাই। হ্যাঁ, এটা কত ভাই?
এটা কানের দুল আছে 10 টাকা, মাত্র 10 টাকা, 10 টাকা জোড়া।
মাত্র 10 টাকা জোড়া,
এই যে এগুলো দেখেন বিভিন্ন, এগুলো আছে দেখেন শুধু 8 টাকা, মাত্র 8 টাকা, মাত্র 8 টাকা।
শুধু 8 টাকা। হ্যাঁ, তুলিবেন শুধু 8 টাকা।
এগুলো তো 2 টাকা, হ্যাঁ এগুলো তো 2 টাকা, এগুলো 2 টাকা, এগুলো হচ্ছে 4 টাকা।
এটা কত ভাই?
এই যে সিটিগুলোর দুল মাত্র 30 টাকা, 6 মাসে কালার গ্যারান্টি, 120 টাকা বিক্রি।
মাত্র 30 টাকা,
এটা আছে 25 টাকা, শুধু 25 টাকা।
25 টাকা।
এই যে আংটি আছে এগুলো 6 টাকা, মাত্র 6 টাকা।
আচ্ছা,
এই যে ফরিক একটা 40 টাকা আগের রেট, শুধু ফরিক একটা 40 টাকা আগের রেট।
40 টাকা আগের রেট। আচ্ছা, ঠোঁট ক্লিপ
এই যে ঠোঁট ক্লিপ দেখেন, এই যে ঠোঁট ক্লিপ 26 টাকা, 25 টাকা, 25 টাকা, 25 টাকা, ঠিক আছে।
26 টাকা, 25 টাকা,
বাচ্চা ব্যথা মাত্র 40 টাকা।
বাচ্চা ব্যাস 40 টাকা।
এগুলো আছে বাচ্চাদের হেয়ার ব্যান্ড দেখেন, এগুলো মেয়েটা দেখেন, এই যে মালটা দেখেন, এটা পাথর হেয়ার ব্যান্ড মাত্র 25 টাকা, শুধু 25 টাকা, শুধু 25 টাকা।
হ্যাঁ, পাথর হেয়ার ব্যান্ড মাত্র 25 টাকা, শুধু 25 টাকা। দেখেন
এই যে এই মালগুলো দেখেন, এগুলো বাচ্চাদের হেয়ার ব্যান্ড, এগুলো 30 টাকা আছে, 20 টাকা আছে, 25 টাকা আছে। এই যে এই মালটা খুবই রানিং, এই মালটা এগুলো সব, এগুলো এই যে ক্লিপ, এগুলো আছে 15 টাকা দেখেন, এগুলো শুধু 15 টাকা দেখেন, খুব একটা সুন্দর মাল, মাত্র 15 টাকা, শুধু 15 টাকা।
এগুলো সব হেয়ার ব্যান্ড ভাই, মানে একদম ঈদ কালেকশন। দেখেন 15 টাকা। ওরে ভাই রে ভাই, কি নিয়ে আসলেন ভাই, একদম আনকমন
আর এই মালগুলো এগুলো সব হেয়ার ব্যান্ড আইটেম, এতগুলো আইটেম তো ভাই দেখা সম্ভব না ভাই।
সব হেয়ার ব্যান্ড আইটেম। জি জি জি, মানে এক কথায় এখানে আসলে দোকানের জন্য যা লাগবে A to Z পেয়ে যাবে।
এগুলো হচ্ছে গলার সেট, এগুলো হচ্ছে গলার সেট দেখেন ডিজাইন, এগুলো হচ্ছে 180, এগুলো 180, বড়গুলো আছে 220 টাকা, মাত্র 180 টাকা।
গলা সেট কত ভাইজান? 180 টাকা, আর ছোটগুলো 180 টাকা।
এই যে মালগুলো মাত্র 60 টাকা, শুধু 60 জোড়া, 6 মাসের কালার গ্যারান্টি, মাত্র 6 মাসের কালার গ্যারান্টি, মাত্র শুধু 60 টাকা।
চুরি সব একটু দেখা দেন ভাই।
এগুলো হচ্ছে 35 টাকা, এগুলো হচ্ছে 35 টাকা, এগুলো মোট আছে 120 টাকা, এগুলো আছে 120 টাকা।
35 টাকা। আচ্ছা, এগুলো হলো 120 টাকা। এ যা আছে 120।
এগুলো 100, দেখেন এগুলো অভাব নাই, এগুলো আংটি সব, এগুলো সব চুরি, এগুলো সব চুরি, এগুলো সব চুরি আইটেম।
এই সব চুরি, বক্সে বক্সে সব চুরি। দেখেন চুরি, এগুলো সব চুরি ভাই। এটি কত করে ভাই?
এগুলো আছে 120 টাকা, 120 টাকা, এগুলো আছে 120 টাকা।
120 টাকা, 120। আচ্ছা,
এদের কানে টপ আছে মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা। আচ্ছা,
আমি মনে করি যারা পাইকারি সেল করবেন তারা আমাদেরকে ফোন দিবেন, ঠিক আছে না?
একদম মাদার হোলসেলে যারা নিতে চান ব্যবসা করার জন্য, দয়া করে খুচরা এখানে বিক্রি হয় না।
যারা ব্যবসা করার জন্য, যারা দুই এক ইউজ করার জন্য তারা ফোন দিয়েন না, ঠিক আছে? আমরা ভিডিও দেখতে পারেন, ফোন দিয়ে না।
রাইট,
আমি মনে করি কাস্টমার দোকান আমার দোকান, ওই দোকানে বিক্রি হবে আমার এখান থেকে মাল যাবে, ওই দোকানে বিক্রি হবে না আমার এখান থেকে মাল যাবে না।
জি, কখনোই না।
এই জন্য আমার আল্লাহ আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর ঘরের নিচে আছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ নাম হয়ে আমি সবসময় কাস্টমার ভালো কামনা করি, এই জন্য আল্লাহ তাআলা আমার ভালো করে।
জি জি জি, ইনশাআল্লাহ।
আমার এখানে এখনো কাস্টমার আছে দেখেন মাল লইতেছে, এখনো কাস্টমার মাল লইতেছে।
এখনো কাস্টমার আছে। জি
আমরা কাস্টমার ভালো চাই, কাস্টমার ভালো চামো আমার ভালো হবে, কাস্টমার দোকান খারাপ হবে আমার এখানে খারাপ হবে।
জি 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 জি,
তো আমি কাস্টমার ভালো চাই, এটি সবাই আমার জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।